হানাফি মাযহাবের সমস্ত আলেম কাফের, হানাফি মাযহাবের সমস্ত অনুসারী কাফের, হানাফি মাযহাবের সমস্ত আলেম মুশরিক, হানাফি মাযহাবের সমস্ত আলেম মুশরিক, হানাফি মাযহাবের কেউ জান্নাতে যাবে না, চিরস্থায়ী জাহান্নামে যাবে। এদেরকে যারা কাফের ফতোয়া দিবে না, আহলুল হাদিসরা তাদেরকেও কাফের মনে করে, কেননা এরা ঈমান থেকে চলে গিয়েছে, এরা আল্লাহ এবং তার রাসূলকে মেনে নেয়নি।
আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই, শুভাকাঙ্ক্ষী কেউ নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন, যত টাকা লাগে আমি দিব।
আমরা সম্প্রতি সময়ে লক্ষ্য করেছি যে আমার দুটি বক্তব্যকে কাটিং করে এডিটিং করে কিছু স্বার্থান্বেষী ভাইয়েরা যারা আমাকে বিতর্কিত করতে চায় তারা এই বক্তব্যগুলো প্রচার করেছে। ইতিমধ্যেই আপনারা দেখেছেন এই বক্তব্যগুলো ভাইরাল হয়ে গিয়েছে এবং এই বক্তব্যগুলো এডিট করা হয়েছে এমনভাবে যাতে কোনো বোঝার কোনো উপায় নেই, আগেরটা পরে পরেরটা আগে মাঝখানে আসলে কিভাবে এডিট করছে এটা আমি নিজেও মানে ভেবে পাই না যে এইভাবে কিভাবে এডিট করলো। চলুন আমরা মূল বক্তব্যটা আগে দেখে আসি, তাহলে আপনি নিজেই ক্লিয়ার হবেন ইনশাআল্লাহ।
আহলুল হাদিসরা কোরআন সুন্নাহ মোতাবেক মানুষকে দাওয়াত দেওয়ার চেষ্টা করে, তারা মন গড়া বাপ দাদার কোনো কিস্সা কাহিনী বলার চেষ্টা করে না। আহলুল হাদিসরা সঠিক আমল এবং বিশুদ্ধ আকীদায় বিশ্বাসী, তারা জগা খিচুড়ি কোনো আকীদায় বিশ্বাসী না। আহলুল হাদিসরা যত্রতত্র কাউকে কাফের ফতুয়া দেয় না, আহলুল হাদিসরা কাউকে গালিগালাজ করে না, আহলুল হাদিসরা কাউকে মুশরিক বলে না, আহলুল হাদিসরা কখনো বলে না যে হানাফি মাযহাবের সমস্ত আলেম কাফের। আহলুল হাদিসরা কখনো বলে না যে হানাফি মাযহাবের সমস্ত আলেম কাফের, হানাফি মাযহাবের সমস্ত অনুসারী কাফের, হানাফি মাযহাবের সমস্ত আলেম মুশরিক, হানাফি মাযহাবের সমস্ত আলেম মুশরিক, হানাফি মাযহাবের কেউ জান্নাতে যাবে না, চিরস্থায়ী জাহান্নামে যাবে। এমন কথা কোনো আহলে হাদিস বলে না, এমন কথা কোনো আহলে হাদিস বলে না। এমন কথা তারাই বলে যাদের মাথায় গোবর আছে। তারা কথায় কথায় তারা তাকফির করে না, কাউকে কাফের ফতুয়া দেয় না, তারা মানুষকে কাফের ফতুয়া দেয় না অতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত কাফের হওয়ার গুণগুলো পাওয়া না যায়। আহলুল হাদিসরা তাদেরকেই কাফের ফতুয়া দেয় যাদেরকে কাফের হওয়ার গুণ গুণগুলো পাওয়া যায়। আহলুল হাদিসরা হিজবুত তাওহীদের ইমাম এবং এর অনুসারী যারা আছে এদের সবাইকে কাফের ফতুয়া দেয়, কিন্তু এছাড়া অন্য কাউকে সবাইকে কাফের ফতুয়া দেয় না। কথা বলেন ঠিক কিনা? বলছিলাম এদেরকে যারা কাফের ফতুয়া দিবে না, আহলুল হাদিসরা তাদেরকেও কাফের মনে করে, কেননা এরা ঈমান থেকে চলে গিয়েছে।
বেদাতীরা সালাফে সালেহিনদেরকে যুগে যুগে এভাবে তুচ্ছ তাচ্ছিল্য, তিরস্কার, ছোট করার চেষ্টা করেছে। আজও যারা আছে বেদাতের সাথে জড়িত, তারা আজও যারা সালাফে সালেহিনের মানহাজকে ফলো করে চলে তাদেরকেও ছোট করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, মানুষের সামনে তাদেরকে বিতর্কিত করে তোলে, করবে, এটাই স্বাভাবিক। তবে ভুলবশত যেহেতু প্রচারকারীরা প্রচার করেছে, তাদের কাছে আমার মেসেজ থাকবে এই সঠিক বক্তব্য আবার প্রচার করার। কেননা আপনি বিভ্রান্তমূলক বক্তব্য প্রচার করেছেন যা কেউ একজন এডিট করে দিয়েছে, আর আপনার বিভ্রান্তমূলক বক্তব্য প্রচারের কারণে এখন আমি নিরাপত্তাহীনতায় ভুগছি। অন্যথায় আমি আপনাকে ক্ষমা করলেও আল্লাহ তাআলা আপনাকে কিন্তু ক্ষমা করবে না।